প্রিয় দর্শক, দেশ বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন একটা জিনিস দেখাবো, আপনারা দেখলে অবাক হবেন। তো একটা প্রত্যন্ত গ্রামে আমি আসছি, সেই কোথা থেকে, সাভার থেকে কালিয়াকৈর, একদম এক প্রত্যন্ত একটা এলাকায়।
ফুলবাড়িয়া।
এই এলাকার মধ্যে যে এমন একটা সুন্দর ফলের চাষ হয়েছে, মানে আমি আমার ধারণাই নাই। যখন আমি ফোনটা পাইছি তো তাৎক্ষণিকভাবে আমি চলে আসছি। তো চলুন দর্শক আমরা দেখি। এই যে দর্শক দেখেন, এই যে দেখেন, এটা এটা কি ভাই?
চারাটা লাগাইছেন কি মাসে? মার্চ এপ্রিল মাসে।
আর গাইতাল আমার কি হয়েছে এটা কোন?
না না, আমি কিছু কথা কব, আপনি কিভাবে এটা বুনলেন, কিভাবে আপনি পরিচর্যা করেন? আসলে অন্যান্য এলাকায় দেখি, এই জায়গায় তো দেখি না। আপনার কিভাবে প্রস্তুত করলেন পাহাড়ি অঞ্চলে?
এটা হচ্ছে আঙ্গুর ফল। হ্যাঁ, আমার লাইফে এই প্রথম মানে এত আঙ্গুর গাছে ধরে ধরে আমি দেখি নাই। ভাই, আমার কাছে একদম অবাক লাগছে যে একটা গাছে এত আঙ্গুর ধরতে পারে। ঠিক আছে, যাই হোক প্রিয় দর্শক, তো আসলে এটা কিভাবে সম্ভব আসলে আমার জানা নাই, তবে আমি জানবো। তবে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। তো দেখেন, তুমি একটু এদিকে আসো, নিচ দিয়ে আসো, দেখো এই যে দর্শক দেখেন কি আঙ্গুর। মানে এখানে এটা এটা ভাইবেন না যে এখানে হাজারটা গাছ, এখানে গাছ কিন্তু হয়তো গনতে গনতে হয়তো চার পাঁচটা গাছ হবে। তো চার পাঁচটা গাছে এত আঙ্গুর, এটা আসলে অবাক হওয়ার মতোই। হুম, তো দর্শক, এটা যিনি এই গাছ বুনছেন, হ্যাঁ, তার সাথে আমরা একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই তো এই যে আমি দেখলাম, এই যে এই তুমি এদিকে দেখাও, এই যে আমি গাছ গণলাম একটা, দুইটা, তিনটা, চারটার মতো গাছ। হ্যাঁ, তো এই চারটা গাছে একদম পুরা দুয়ার ভরে গেছে।
আমার খেতে করবে আমাদের হয় না, মোবাইল হয় না, মানে মাইক্রোফোন হয় না।
হ্যাঁ, তো এটা কিভাবে সম্ভব? মানে কিভাবে আপনি এটা বুনলেন, পরিচর্যা এত বড় করলেন এত?
না না,
আর আমি পানি টানি দিচ্ছি, সার্ভিস দেই নাই, এমনি তো আর কিছু
হুম,
রাখেন আমি
করি না।
হ্যাঁ,
আল্লাহ জানে জানে বলে আল্লাহ দিচ্ছে, আমি কি করবো? আমার কি করার আছে? আমি বুনছি আমার শখে, মানুষকে খাওয়ার জন্য।
দেখ আপনি এখানে এখানে গাছে গাছ আপনি কি কি দিচ্ছেন আমার একটু বলেন তো।
এর ভিতরে জৈব সার দিছি, তারপর পটাশ দিছি, কলই সার দিছি, সাদা সার দিছি।
হ্যাঁ, এসব ইয়ে ইয়ে এদিকে আসো। হ্যাঁ, এই যে প্রিয় দর্শক, এই যে এই যে জার, এটা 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 জার। তো যাই হোক, আপনি একটু সিরিয়ালি বলেন যে এখানে কি কারণ, কেন বলবেন জানেন?
এটা চার ফিট গর্ত করে জৈব সার, মাটি, কলই সার, তারপর আপনার পটাশ সার, সাদা সার দিয়ে পরে এই চার কেজি চিনি দিয়ে পরে এটা রোপণ করছি।
ঠিকঠাক কিন্তু ঠিকঠাক কিন্তু বললেন, কারণ হচ্ছে আপনার এইটা শুই না, এদিকে এদিকে এদিকে, সরি তুমি এইখানে এখানে এইটা শুনে কিন্তু অনেকেই উৎসাহিত হবে, অনেকেই ই করবে, উল্টা পাল্টা যদি দেয় গাছ কিন্তু মরে যাবে।
হ্যাঁ ঠিকঠাক বলছি, ঠিকঠাক বলছি। জি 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 জি। না না না,
তো যাই হোক, তো আপনি আবার একটু বলেন দর্শক, আবার বলেন কি কি দিচ্ছেন এখানে।
চার ফিট গর্ত করে গোবর, তারপরে কলই সার, পটাশ সার, সাদা সার, তারপরে চার কেজি চিনি দিয়ে একটা গাছ বুনছি।
তাই তো আপনি হঠাৎ করে এই আঙ্গুর গাছের প্রতি এত উৎসাহিত হলেন, আমি মানে সেটা যদি একটু বলতেন, কেন মানে কোন
হ্যাঁ, এটা আঙ্গুর বাজার থেকে কিনা খায়, এখন আঙ্গুরের চারা পাইলাম বাজারে, পরে চিন্তা করলাম আমি যে একটা নিয়ে বাসায় বুনি দেখি হয় হয় কিনা।
না আমরা আমরা তো সাধারণত জানি আমরা সাধারণত জানি যে গ্রাম অঞ্চলের যারা গ্রামের মানুষ তারা সাধারণত এগুলা বুঝে না, হ্যাঁ, তো এই জন্য এগুলা বুনে না, বুনে আম গাছ বুনে, জাম গাছ বুনে, তো এই যে আঙ্গুর গাছ বুনে না, তো আপনি হঠাৎ করে এই আঙ্গুর গাছের প্রতি এত আকৃষ্ট,
হ্যাঁ জি না হ্যাঁ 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 মানে আঙ্গুর গাছ আমার বাড়িতে আঙ্গুর টাঙ্গুর খাই, পোলা পানো পছন্দ করে, আমিও নিজেও পছন্দ করি আঙ্গুর খাইতে।
তাই না?
জি তো গাছ পাইছি, পরিচর্যা করছি।
তো কাকুর কাকুর মানে আঙ্গুরের প্রতি খুব একটা মানে আগ্রহ, হ্যাঁ, সে কিনে খাবে না, নিজে বুনে তারপরে আঙ্গুর খাবে।
হ্যাঁ আঙ্গুর খামো, এটাই তো।
যাই হোক, এই যে দর্শক দেখাও, এই যে এই দেখেন প্রচুর আঙ্গুর, প্রচুর আঙ্গুর, ঠিক আছে, একটা ঝুপড়ার মধ্যে কমসে কম এক দেড়শো বা এরকম আঙ্গুর হবে।
এই দেখেন সমস্যা কি, এটাকে খাইতে পারেন না, আল্লাহকে দিছি তো খাওয়ার জন্য। এই যে ঠিক আছে, এই যে এই যে
তো সারা বাগান মিলাইয়া মোটামুটি এক মণ হবে, এক দেড় মণ হবে না কাকু?
হ্যাঁ এক দেড় মনের বেশি হইব, এক দেড় মনে, এক দেড় মনের বেশি হইব।
হ্যাঁ, এক দেড় মনের বেশি না?
হুম
যাই হোক, আমরা কাকুর সাথে কথা বললাম। হ্যাঁ, তো কাকু এই যে আপনার এটা দেখে কিন্তু অনেকেই উদ্যোগ নেবে, ঠিক আছে, যে আঙ্গুর গাছ বোনার জন্য তারা কিন্তু একটা ব্যবসায়িক হিসেবে আঙ্গুর বাগান করবে, এটা কিন্তু আপনি মনে রাখেন।
জি হুম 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 সমস্যা নেই।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আর একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি যদি বোনার ইচ্ছা থাকে কারণ, তাহলে যদি কেউ না পারে আমি করে দেবো, সমস্যা কি?
হ্যাঁ মানে কেউ যদি না বুঝে, হ্যাঁ আপনি এটা এই করে দিবেন না?
হ্যাঁ আমি বুঝাবো কিভাবে করতে হয়। এই যে হ্যাঁ
এই দেখো, মানে কেউ যদি না বুঝেন দর্শক, তো এই কাকু সবকিছু বলে দিবে কিভাবে চাষ করতে হয়।
এই যে এই যে এই যে
এই যে এই দেখাও, একটু দেখাও, এদিকে এদিকে একটু একটু দেখাও, এই যে এই যে দেখাও, ঠিক আছে, এই যে এই যে দেখো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, এই যে
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে আমি আর আসলে আমার ওরকম কিছু বলার নাই। আপনারা যদি কেউ এই ভিডিও দেখেন আর কেউ কারো যদি আঙ্গুর এরকম চাষ করতে মন চায়, অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিও বেশি বেশি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এক আঙ্গুর গাছ কিভাবে আঙ্গুর গাছ বুনতে হয় এবং কিভাবে ভালো ফলন পাওয়া যায়। তো প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন।
গাজীপুর জেলা কালিয়াকৈর ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া পূর্বপাড়া।
পরবর্তী কোনো এরকম কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।